নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 1 ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার, বাংলার 17ই মাঘ 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে চন্দ্র এবং কেতু, ধনু রাশির ঘরে রয়েছে বুধ, শুক্র, মঙ্গল, মকর রাশিতে রয়েছে রবি, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী সকাল 10টা 17 মিনিট পর্যন্ত। আজকে চিত্রা নক্ষত্র থাকছে রাত 12টা 29 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 1টা 30 মিনিট থেকে দুপুর 3টে পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 24 মিনিট থেকে সকাল 7টা 46 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 43 মিনিট থেকে দুপুর 12টা 56 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অতিরিক্ত আবেগের কারণে কিন্তু আজ আপনার কথাবার্তা এবং ব্যবহারে কিন্তু পরিবর্তন দেখা দেবে। অবশ্যই সেটা নিয়ে আপনি অবশ্যই সতর্ক থাকুন। আজ ছোটোখাটো ভ্রমণ বা শিক্ষামূলক কোনো ভ্রমণ কিন্তু আপনার সচেতনতা বৃদ্ধি ঘটাবে। আজ শরীর স্বাস্থ্যের অবশ্যই খেয়াল রাখুন, শরীর অসুস্থ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই শরীরের যত্ন নিন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই ভাবনা চিন্তা করে অর্থ খরচ করুন। অপ্রয়োজনীয় অর্থ খরচের কারণে কিন্তু আপনার আর্থিক প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই পরিবারের লোকজনের সাথে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি চাপের রয়েছে, অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু মনোমালিন্য হতে পারে, আপনি কষ্ট পেতে পারেন, আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব বৃদ্ধি হতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কাজের চাপ থাকতে পারে, আপনার অধস্তন কর্মচারীরা কিন্তু আপনার কথা নাও শুনতে পারে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু আপনি নিজের কাজ দায়িত্বপূর্ণভাবে কিন্তু করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। পুরনো কোনো কথা বা আপনাদের মধ্যে ছোটোখাটো কথা নিয়ে কিন্তু ঝুটঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 25 মিনিট থেকে সকাল 7টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 35 মিনিট থেকে দুপুর 2টো 22 মিনিট পর্যন্ত।
এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো পুরনো বন্ধুর সাথে কিন্তু আপনার দেখা হয়ে যেতে পারে, পুরনো স্মৃতিগুলো কিন্তু আপনার মধ্যে আজ জেগে উঠতে পারে। আজ অবশ্যই কোনো সেমিনার বা কোনো প্রদর্শনীতে কিন্তু আপনি যেতে পারেন বা যোগদান করতে পারেন, যাতে কিন্তু আপনার অভিজ্ঞতা বা আপনার জ্ঞান কিন্তু বৃদ্ধি করবে। আজ অবশ্যই আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে চিন্তা করার কিছু কারণে শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু আপনি কিছু যোগাসন বা কিছু ব্যায়ামের কিন্তু অভ্যাস করুন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই অর্থ আসার সাথে সাথে অর্থ খরচও কিন্তু হবে। তাই নিজের অর্থকে কিন্তু অবশ্যই সঞ্চয় করুন, তাতে কিন্তু আপনার ভবিষ্যৎ কিন্তু অনেকটা লাভবান হবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে বা পরিবারের লোকজনের সাথে মনোমালিন্য কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই কাজের চাপ থাকলেও আপনি সময় মতো কাজ শেষ করে দিনটি কিন্তু আপনি মোটামুটি ভালোই কাটাতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন, সময় কিন্তু আপনাদের খুবই ভালোভাবেই কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 42 মিনিট থেকে সকাল 7টা 22 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 45 মিনিট থেকে দুপুর 3টে 5 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ বড়দের পরামর্শ বা বড়দের কথা অবশ্যই মেনে চলুন, তাতে কিন্তু আপনার ভবিষ্যতে অনেক উপকৃত হবেন। আজ বন্ধুদের আপনি কোনো কথা বললে কিন্তু বন্ধুরা কষ্ট পেতে পারে বা আপনার কোনো নির্ভীক কথা বা কোনো ভালো কথা কিন্তু বন্ধুদের খারাপ মনে হতে পারে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, অবশ্যই শরীরের যত্ন নিন। শরীরের অবহেলা কিন্তু আপনার শরীর অসুস্থতার কিন্তু কারণ হতে পারে। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই নানাবিধ প্রবলেম কিন্তু আসতে পারে, অর্থের অভাব কিন্তু দেখা দিতে পারে বা অপ্রয়োজনীয় খরচের কারণে অর্থের প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ প্রেম করার দিন, মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কাজের চাপ থাকতে পারে, অবশ্যই মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম করে যান। যারা ব্যবসা করছেন তারা কিন্তু অংশীদারি ব্যবসা থেকে বা পার্টনারশিপ ব্যবসা থেকে অবশ্যই কিন্তু বিরত থাকুন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন, স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যান, ডিনারের প্রোগ্রাম করতে পারেন, দিনটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত দিন। এবং রোমান্টিক দিন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 45 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 10 মিনিট থেকে দুপুর 3টে 40 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো মানুষকে হেল্প করে কিন্তু আজ আপনি অনেকটা কিন্তু মানসিক শান্তি পাবেন। আজ আপনি কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছে কোনো উপদেশে কিন্তু আপনি অনেকটা উপকৃত হবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরে খেয়াল রাখুন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু কিছু যোগাসন বা কিছু ব্যায়াম কিন্তু আপনি করতে পারেন, তাতে কিন্তু আপনার শরীর অনেকটা সুস্থ থাকবে। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো কিন্তু সলভ করতে অনেকটা হেল্প করবে আপনাকে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো, চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি মধ্যম প্রকার রয়েছে, তাই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, অবশ্যই কাজের চাপ বাড়তে পারে। আপনার বস কিন্তু আপনার ওপর কাজের চাপ বাড়তে পারে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম আপনাকে করে যেতে হবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। আপনাদের মধ্যে দিনটি কিন্তু আজকে মোটামুটি কাটবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা 11টা থেকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 25 মিনিট থেকে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের সময়ের অবশ্যই গুরুত্ব বুঝুন। আপনি আপনার জীবনের নানা রকম সমস্যা সমাধানের জন্য অবশ্যই বড়দের কাছে বা কোনো বিশিষ্ট ব্যক্তি বা আপনি কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছে পরামর্শ নিন, যাতে করে আপনি আপনার ভবিষ্যতের সমস্ত সমস্যার সমাধান কিন্তু করতে পারেন। অবশ্যই আজ কিন্তু আপনার শরীরের খেয়াল রাখুন, নিজে থেকে কোনো ওষুধ আপনি খাবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ নিন, যাতে করে আপনার শরীরকে কিন্তু আপনি সুস্থ রাখতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ খারাপ রয়েছে, তাই অবশ্যই অর্থের অপচয় বা অর্থের খরচ কিন্তু আজ হতে পারে। তাই নিজের অর্থকে কিন্তু সঞ্চয় করতে শিখুন বা করুন, যেটা ভবিষ্যতের জন্য কিন্তু আপনার জন্য খুবই দরকারি। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠবেন। আজ বিশেষ করে বাড়ির ছোটদের সাথে দিনটি কিন্তু আপনার সুন্দরভাবে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার খুবই ভালো, মনের মানুষের সাথে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটাবেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হবে আজ। আজ কর্মক্ষেত্রে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের সকলে প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজ অপ্রত্যাশিত লাভ কিন্তু করতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের প্রেম, ভালোবাসা, রোমান্সের মধ্যে দিয়ে সুন্দরভাবে কিন্তু আজকে কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6:30 থেকে সকাল 7:25 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1:40 থেকে দুপুর 2:37 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বাড়ির কোনো অনুষ্ঠানের কারণে কিন্তু আপনি আজ অনেকটা সময় ব্যস্ত থাকতে পারেন। আজ কোনো বন্ধুর কাছে কিন্তু আপনি এই প্রশংসা পেতে পারেন। কোনো উপকারের কারণে কিন্তু আপনার বন্ধু কিন্তু আপনাকে অনেকটা প্রশংসা কিন্তু আজ আপনার করতে পারে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণেই শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু রেগুলার যোগাসন করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই অতিরিক্ত খরচ কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ না করলে ধীরে ধীরে কিন্তু আপনি আর্থিক প্রবলেমে পড়তে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি আনন্দের সাথে কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, রোমান্টিক দিন। আজ মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি খুবই ভালোভাবে কাটাবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে আজ কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার রয়েছে, আপনি আপনার কাজের কিন্তু অবশ্যই প্রশংসা পাবেন। আজ আপনার অধস্তন কর্মচারীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার কাজের কারণে কিন্তু আপনার পদোন্নতি ঘটতে পারে। আজ অবশ্যই দিনটি আপনার জন্য খুবই ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে নিজের ব্যবসায় কিন্তু একটা উচ্চতা কিন্তু দিতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10:55 থেকে দুপুর 12:28 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2:08 থেকে দুপুর 3:19 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের শক্তি এবং বুদ্ধি দ্বারা অবশ্যই অন্যের উপকার করুন, অন্যের হেল্প করুন, তাতে কিন্তু আপনি অনেকটা মানসিক শান্তি আজ পাবেন। আজ কিছুটা সময় আপনি আপনার মায়ের সাথে সময় কাটানোর চেষ্টা করলেও কিন্তু কাজের চাপের কারণে সেটা করে উঠতে পারবেন না, তাতে কিন্তু আপনি এই বিরক্তি বা কিছুটা রাগ আপনার হতে পারে। আজ অবশ্যই অন্যদের কোনো ভালো কথা বলে বা কোনো উপদেশ দিয়ে কিন্তু উপকৃত করতে পারেন। আজ আজ আপনি অবশ্যই শরীরের খেয়াল রাখুন। শরীর মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের খেয়াল রাখা আপনার প্রয়োজন। আপনি শরীরকে সুস্থ রাখার জন্য কিছু যোগাসন বা কিছু ব্যায়ামের অভ্যাস কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু চাপের রয়েছে, নানা দিক থেকে অর্থ খরচ কিন্তু বাড়তে পারে, তাই অবশ্যই অপ্রয়োজনীয় খরচগুলো কিন্তু আপনাকে বন্ধ করতে হবে এবং কিছুটা অর্থ কিন্তু আপনাকে সঞ্চয় করতে শিখতে হবে। আজ অবশ্যই আপনার পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশির মাধ্যমে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে আজ। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার রয়েছে, কর্মক্ষেত্রে কাজের প্রশংসা হবে, আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু শ্রেষ্ঠ জায়গা পেতে পারেন আজ। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজ অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ হতে পারে আপনাদের। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন, প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 29 মিনিট থেকে সকাল 7টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 3 মিনিট থেকে বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কিন্তু কোনো রকম আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কিছু অসম্পূর্ণ বা ফেলে রাখা কিছু কাজ কিন্তু আপনি ফাঁকা সময়ে সম্পূর্ণ করতে পারেন। আজ কিছুটা সময় কিন্তু আপনি নিজের শখ পূরণ করতে পারেন, তাতে কিন্তু আপনি অনেকটা কিন্তু মানসিক দিক থেকে চাপমুক্ত থাকবেন। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণেই যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আপনি অনেকটা কিন্তু রিলিফ পাবেন আজ। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, অবশ্যই নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে, তাই দিনটি কিন্তু আপনার বেশ চাপের, আর্থিক দিক থেকে বেশ চাপের। তাই অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলো কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি খুবই ভালোভাবে এবং শান্তিপূর্ণভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে দিনটি কিন্তু খুবই রোমান্টিক হতে চলেছে আজ। আজ কর্মক্ষেত্র দিনটি খুবই ভালো। আজকে আপনার কর্মক্ষেত্রে কাজের সকলে প্রশংসা করবে, আপনি আপনার কর্মক্ষেত্রের মধ্যমণি হয়ে উঠবেন আজ। আজ দিনটি কিন্তু আপনার কর্মের দিক থেকে খুবই ভালো। যারা অংশীদারি বা খুচরো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজকে লাভবান হতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 45 মিনিট থেকে সকাল 7টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 10 মিনিট থেকে বিকেল 5টা 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ বন্ধুরা কিন্তু আপনার চিন্তার বাইরে বা আপনার ভাবনা চিন্তার ওপরে কিন্তু আপনাকে হেল্প করবে। আজ অবশ্যই নতুন কিছু শেখার জন্য বা নতুন কোনো কিছু জানার জন্য আপনার জন্য শ্রেষ্ঠ দিন। সেটাকে জানুন, বুঝুন এবং নিজের জীবনের উন্নতি কিন্তু অবশ্যই আপনার হাতেই রয়েছে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আপনি অনেকটা কিন্তু আজ সেখান থেকে রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটিও কিন্তু বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে। অবশ্যই আপনার মনের মানুষের সাথে তর্ক বিতর্ক হতে পারে বা আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই কিন্তু লক্ষ্য রাখুন। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কাজের চাপ থাকতে পারে, আপনার বস কিন্তু আপনাকে চাপ দিতে পারে, তাই আপনার অধস্তন কর্মচারীরা আপনার কথা নাও শুনতে পারে। আজ কোনো অপ্রয়োজনীয় কথায় কিন্তু কোনো মন্তব্য করবেন না, তাতে কিন্তু আপনারই বিপদ। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপে রয়েছে। স্ত্রীর সঙ্গে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে বা আপনাদের মধ্যে পুরনো কোনো বা গোপন কোনো কথা বেরিয়ে এসে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে বা ঝগড়াঝাটি কিন্তু হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 44 থেকে দুপুর 12টা 20 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 43 থেকে দুপুর 2টো 54 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো বিশিষ্ট ব্যক্তির পরামর্শে কিন্তু আপনি অনেকটা উপকৃত হতে পারেন। আপনার ভবিষ্যতে নানা রকম সমস্যার সমাধান কিন্তু করতে অনেকটা হেল্প হতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনার বন্ধুরা কিন্তু আপনার অনেক হেল্প করবে, অনেক উপকার করবে আপনার এবং আপনাকে খুশি রাখার কিন্তু চেষ্টা করবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তাতে কিন্তু আপনি অনেকটা কিন্তু রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, তাই চাপের থাকবে। নানাবিধ আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে আজ, তাই অবশ্যই নিজের অর্থ সঞ্চয় করতে শিখুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে বা আঘাত পেতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই আপনাদের মধ্যে বা আপনার মনের মানুষের সাথে কিন্তু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই একটু সাবধানে এবং সতর্কভাবে থাকুন।
আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পাবেন আপনি। অবশ্যই কিন্তু আপনার কর্মস্থলে একটা উচ্চ জায়গা কিন্তু অবশ্যই আপনি পেতে চলেছেন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই নিজের ব্যবসায় কিন্তু একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যাবেন। অবশ্যই বড়দের পরামর্শ নিয়ে নিজের ব্যবসার কিন্তু উন্নতি ঘটাতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য চাপের, স্ত্রীর সঙ্গে ঝগড়া হতে পারে, মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্কভাবে কথাবার্তা বলা উচিত। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 27 মিনিট থেকে সকাল 7টা 19 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 27 মিনিট থেকে দুপুর 3টে 33 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে প্রত্যেককে ভালোবাসতে শিখুন। কারোর প্রতি রাগ, দ্বেষ, ঘৃণা এইসব রাখাটা ঠিক নয়, তাতে কিন্তু আপনার এনার্জি কম হবে বা আপনার মধ্যে কিন্তু নেগেটিভ জিনিসটি কিন্তু বৃদ্ধি পাবে। তাই অবশ্যই প্রত্যেককে ভালোবাসুন এবং নিজের পজিটিভ এনার্জিকে বাড়িয়ে তুলুন। অবশ্যই কিন্তু আপনি নিজের সাথে কিছুটা সময় আজকে কাটান, তাতে কিন্তু আপনি অনেকটা সমস্যার বা নানা রকম সমস্যার কিন্তু সমাধানের রাস্তা কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরের অবহেলার কারণে কিন্তু আজ শরীর আপনার অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, নানাবিধ আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে আজ। তা থেকে কিন্তু আপনার মানসিক চাপ কিন্তু ধীরে ধীরে বাড়বে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, কারোর সঙ্গে মতবিরোধ মতপার্থক্য হওয়ার কিন্তু আজকে একটা সম্ভাবনা রয়েছে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ নিজের মনের মানুষের সাথে কিন্তু কিছুটা সময় কাটাতে পারেন আজ। আজ দিনটি কিন্তু আমাদের খুবই রোমান্টিক হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আজ সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে কিন্তু ফুল সাপোর্ট করবে, আপনার জন্য দিনটি কিন্তু খুবই ভালো দিন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু এনে দেবে আজ। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি দিনটি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 56 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 15 মিনিট থেকে দুপুর 3টে 40 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে পুরনো কোনো ভালো কাজের কারণে কিন্তু আপনি খ্যাতি লাভ করতে পারেন আজ, আপনি প্রশংসিত হতে পারেন আজ। আজ অবশ্যই দিনটি আপনার জন্য খুবই ভালো। আজ আপনি আপনার নানা রকম সমস্যার মাঝখানে কিন্তু নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবেন, নিজের সাথে কিছুটা সময় কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। শারীরিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখুন, ওষুধপত্র যত্ন সহকারে খান। অবশ্যই আপনি নিজের শরীরের খেয়াল রাখুন, নাহলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তাই দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই মনে মানুষের সাথে ছোটোখাটো মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের সকলে প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে একটা শ্রেষ্ঠ জায়গা কিন্তু আজ পেতে চলেছেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই লাভবান হবেন। আজ অপ্রত্যাশিত লাভ কিন্তু আপনাদের হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য মধ্যম প্রকার। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয়ে তর্ক বিতর্ক হতে পারে বা পুরনো কোনো কথা আপনাদের মধ্যে এসে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি করতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা 11টা 10 মিনিট থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 20 মিনিট থেকে বিকেল 5টা 18 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।